আল্লাহ বলেন, তুমি যদি আমার দিকে এক বিঘত আসো, আমি তোমার দিকে এক হাত আসি। তুমি যদি হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়ে আসি। সুবহানাল্লাহ, কত মহান আমাদের রব।
আল্লাহু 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 আল্লাহ।
রাত গভীর, চারপাশ ঘুমিয়ে গেছে, কিন্তু একটা হৃদয় ঘুমায় না, কারণ তার ভেতরটা চুপচাপ ভেঙে যাচ্ছে। তুমি হয়তো আজও সবার হাসির পেছনে কান্না লুকিয়েছ, হয়তো এমন কিছু চাও যেটা কারো কাছে প্রকাশ করতে পারো না, হয়তো এমন কেউ চলে গেছে যাকে ছাড়া জীবন থমকে গেছে, কিন্তু কই কেউ বুঝল না তুমি একা, একেবারে একা। মানুষের কাছে বললে বলে সময় লাগবে, সব ঠিক হয়ে যাবে, কিন্তু সময় যে আর সয়ে নিতে পারো না। মানুষ হয়তো পাশে থাকবে না, কিন্তু একটা ডাক সবকিছু বদলে দিতে পারে, একটা ডাক আল্লাহর কাছে। তুমি কাঁদো, আরশ কেঁপে ওঠে। এই রাত কেবল বিশ্রামের জন্য নয়, এই রাত বানানো হয়েছে কান্না আর দোয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, সব দোয়ার মধ্যে সর্বোত্তম দোয়া তাহাজ্জুদের সময় হয়। তাদের পার্শ্ব বিছানা থেকে আলাদা থাকে, তারা ডাকে তাদের রবকে ভয় ও আশা নিয়ে। সূরা সাজদা আয়াত 16। এই সময়টা যখন সবাই ঘুমায়, আল্লাহ বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তাকে জবাব দেব। সহিহ বুখারী। এই সময় করা দোয়া বাতাসে হারায় না, এই সময়ে ফেলা অশ্রু আরশে সংরক্ষিত হয়। তুমি হয়তো বলো, আমি কাকে চাই, সে তো আসে না। আল্লাহ বলেন, তুমি আমাকে ডাকো, আমি তার থেকেও উত্তম কাউকে দিব। একজন বোন যিনি সবাইকে হারিয়ে এক রাতে আল্লাহকে ডাকেন, কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে যান, সেই রাতেই তার হৃদয় বদলে যায়। মানুষ ফিরে আসা নয়, বরং আল্লাহর দেওয়া সান্ত্বনাই তার জন্য যথেষ্ট হয়ে পড়ে। আল্লাহ সব শুনেন। তুমি চুপ থেকেও যদি চোখ দিয়ে দোয়া করো, তাহাজ্জুদের সেজদা সেই ভাষাহীন কান্নারও উত্তর নিয়ে আসে। তুমি হয়তো কাউকে ফিরে পাওনি, কিন্তু নিজেকে ফিরে পেয়েছো, কারণ তাহাজ্জুদের কান্না তোমার ভাঙা হৃদয়ের জোড়া। আল্লাহ বলেন, তুমি যদি আমার দিকে এক বিঘত আসো, আমি তোমার দিকে এক হাত আসি। তুমি যদি হেঁটে আসো, আমি তোমার দিকে দৌড়ে আসি। সুবহানাল্লাহ, কত মহান আমাদের রব। আজ রাতে, শুধু এক রাত ঘুমিয়ে যেও না, উঠে দাঁড়াও।
অজু করো, একটা সেজদায় পড়ে যাও আর বলো, ইয়া আল্লাহ, আমি ভেঙে গেছি। তুমি দেখবে এই রাত আর আগের মতো থাকবে না। এই কান্না আরশ নাড়াবে, আর একদিন খুব নীরবে তোমার দোয়ার উত্তর আসবে।
As I look to nature's beauty, dazzled am I.